উনি একটা দোয়া করত, দুইটা দোয়া করত, সে দোয়াটা আল্লাহ কবুল করে ফেলাইছে, দোনোটাই কবুল করে ফেলাইছে। দোয়া করতো কি, উনি তো রাষ্ট্রের প্রধান, উনি আমিরুল মুমিনিন, উনাকে ওই জামানাতে শহীদ করবো কি আবার, এই সাহসটা কে পাবে? কিন্তু দোয়া তো কবুল হয়ে গেছে গা। কি দোয়া করতো? আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদ রাসূলিকাল আমিন। দুইটা দোয়া, একটা দোয়া হইল আমার মতরা শাহাদাতের মত দিবা, এমনি সাধারণ মত দিবা না, আমাকে শাহাদাতের মত দিবা, আল্লাহর কাছে দোয়া করতো। আর একটা কথা হইল শাহাদাতের মত চাই, আমার নবী শহরের মত চাই, আমার নবী শহরে মানে মদিনার মাটিতে মত চাই আমি।
আল্লাহ
আল্লাহ তাআলা দুইটা কবুল করে ফেলেছে,
ও মাসু
দুইটাই কবুল হয়ে গেল। ওই যে সাহাবীকে দেখতে গেছে, কেমন মায়া দয়া নবী ছিল আমাদের। তিনি সকালবেলা দেখতে গেছে নওজোয়ান সাহাবীকে, অসুস্থ দুইটা চলে যাবে, যাইয়া বলতেছে কি, ইয়া সাবাব কাইফা তাজিদু, এই জওয়ান কেমন লাগতেছে? যদিও রোগী যদি একটু কথাবার্তা বলে আস্তে আস্তে একটু মন মেজাজ ভালো, তার কাছে দোয়া চাওয়া যায়, তার কিছু বলা যায়, আর নাহলে লাবাসা তাহুর ইনশাআল্লাহ তাআলা দোয়া দিয়ে আসা। এই নওজোয়ান তুমি কেমন অবস্থাতে আছো এখন জিজ্ঞাসা করছে। আরে কেমন থাকবো, নবী ঘরে আসছি, আর কিছু লাগে? নবী ঘরে আসছে। বলছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি দুইটা আশায় আছি, দুইটা আশায়। আমার একটা আশা হইল, কি তোমার আশা? একটা আশা হইল ইন্নী আখাফু যুনুবি, আমার গুনাহগুলিকে ভয় করতেছি। উনার কোন গুনাহ করছে, গুনাহ চিনেও না জানেও না, তাও আমার গুনাহগুলিকে আমি খুব ভয় করতেছি। আমি আমার আল্লাহর কাছে একটু আশা করতেছি আল্লাহ আমাকে জান্নাত দিবে, আল্লাহ আমাকে জান্নাত দিবে, এই আশাটাও করতেছি আর আমার গুনারে ভয় করতেছি, গুনারে ভয় করতেছি। রহমতে আলম রহমতে দোজাহান বললেন কি, এ নওজোয়ান, তোমার দোনো আশা পূরণ হয়ে গেছে গা। দুইটা কেমনে হয়? দুইটাই পূরণ হয়ে গেছে গা। আল্লাহ রসুল দেখাই দিলেন তোমার দুইটা পূরণ হয়েছে এইভাবে, তুমি যে তোমার গুনারে ভয় করছো, গুনার কথা মনে করে তোর চোখের পানি বলে তো ভয় করছো, আল্লাহ তাআলা তোমাকে জাহান্নামের থেকে মাফ করে দিচ্ছে। আর তুমি যে আল্লাহর কাছে আশা করছো জান্নাতের, আল্লাহ তোমার জান্নাত দিয়েই দিচ্ছে।
দুইটাই কবুল হয়ে গেল। আমিরুল মুমিনিন ওমর দুইটা দোয়া করছে, শাহাদাতের মতো চায়, আবার মদিনার রসুলের শহরের মতো চায়, বলদ রসুল আমি চায়। নামাজ পড়াইতেছিল, ফজরের নামাজ মসজিদে নববীতে। আবুল ফিরুজি বিষাক্ত খঞ্জর মারছে দ্বিতীয় রাকাতের মধ্যে, নামাজের ভিতরে শহীদ। ঘাতকেরা ধরে ফেলাইছে, উনি ওই অবস্থায় নামাজ আদায় করছে, ঘাতক ধরে ফেলাইছে সাহাবায়ে। উনি বলছেন, খবরদার, ওকে মারধর করবা না, আমি যদি পাইছে উঠি এই জখমের থেকে বিচারটা আমি করব, তোমরা কিন্তু হাত দিও। এটাকে শোনে মুসলমানরা। উনি তো দুনিয়া থেকে চলে যাবেন, চলে যাবেন। ওনার ছেলে আব্দুল্লাহ ইবনে ওমর আব্দুল্লাহকে বলল কি, এই ছেলে আব্দুল্লাহ, খুব তাড়াতাড়ি আমাদের আশা কাছে যাও, ইনসাফ কি আপনারা দেখে রাখেন, আমি আর বেশি লম্বা করবো না, তাড়াতাড়ি আমাদের আশার কাছে যাও, যে বলো যে তৃতীয় নম্বর জায়গাটা আমার আব্বা আপনার কাছে চাইছে, ওই জায়গাটা আমাদের আশা হুজুর মুবারক, তো যদি উনি দেয় আমার কবরটা তৃতীয় নম্বর রওজা পাকের সাথে 3 নম্বর কবর বানাই দিও, আর যদি না দেয় ওই আগের আমিরের মতন সৈয়দ আবু সিদ্দিকের মতন জান্নাতুল বাকিতে শুয়াই দিও। যখন গেছে আব্দুল্লাহ, আমাদের আয়েশা গুসা গেছে গা, আব্দুল্লাহ এই বিপদের সময় তোমার বাপের জন্য আসমান জমিন কাঁদতেছে, সারা জগৎ কাঁদতেছে, পাহাড় পর্বত নদী নালা সব কাঁদতেছে, তুমি আমার সামনে কেন একা? তুমি তো এই বিপদের সময় বাপের কাছে থাকবা, আমার কাছে কেন? বাবাই পাঠাইছি। তো বাবাই পাঠাইলে তার কথা চলে না। আচ্ছা বলো কে বলেছে? বাবা বলছে আপনাকে আপনার অনুমতি চাইছে, 3 নম্বর কবরটা জায়গাটা আমার আব্বা এনে শুইতে চায়, নবীর পাশে থাকবো, তার শ্বশুরের পাশে থাকবো, শুইতে চায়। একটু চুপ করে রইল, মাথা করে। এরপর বললো, আব্দুল্লাহ তোমার বাপে তো চাইছে, তোমার বাপের চাইছে, তোমার বাপের তো একদিক আত্মীয় শ্বশুর, কিন্তু আমার তো স্বামী, আমার তো বাপ। আবু সিদ্দিক বাবা, আর আল্লাহ রসুল স্বামী, আমার স্বামী আমার বাবা। আমি তো মনে বেঁধে রাখছি, গাইতে রাখছি, আমার মতের পরে আমার স্বামীর লগে আমার বাবা আমার 3 নম্বর আমার হবে, আমার কবরটা হবে। এটা চাইলে তোমার বাপে, আরে তোমার বাপে যদি আমার কলজা চাইতো, কলজা এই ঠাইরা বাইর করে দিয়ে দিতাম আমি।
তোমার বাপে। আবার চিন্তা করলো, যাও আমার জায়গা দিয়ে দিলাম, তোর বাপের দিয়ে দিছি। দৌড়ে গেছে, আব্বা দেখি এই বেটা খবর কি কও? আলহামদুলিল্লাহ আমাদের সাহেব আপনাকে এইটা জায়গা দিয়ে দিছি, হ্যাঁ করে দিয়ে দিছি। এই ছেলে বলো দিয়ে দিছে যে প্রথম বলাতেই দিছে না কিছু বলছে? বলছে না, কত কিছু কইছে দুঃখের কথা, এগুলি শুনেছে। না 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 না, এই জায়গায় আমি শুইলে নবীর লগে শ্বশুর আছে, নবীর সাথে শুইলে আমি জালেম হয়ে যাব না, আমি জুলুম কইরা নবীর পাশে থাকবো না, তাড়াতাড়ি জায়গাটা ফেরত দিয়ে বলে দিয়ে যে আব্বা এই জায়গায় থাকবে না। আবার গেছে দৌড়ে, এই আব্দুল্লাহ আবার কেন আসলা? কয় আব্বাই পাঠাইছে। তোর বাপ পাঠাইছে, যাও খুশি হয়ে জায়গা দিয়ে দিলাম। এবার আর কথা সেগুলো আর খুশি হয়ে দিয়ে দিলাম। তারপরে উনি এই জায়গাতে শুয়েছে। আমি মুমিন ওমর উনি যখন উনি চিন্তা করছে আমাদের আয়েশা এত বড় কথা বলছে, এখন যদি আমি শুই সেখানে যাইয়া কবর বানাই তাহলে আমি জালেম হয়ে যাবো। আমি হয়তো উনি মনে করছে ওমর তো এখনো মরে নাই, সে তো একবার করে যেতে পারে, তার শক্তি বাইরে নিয়ে যেতে পারে। এই চিন্তা করে বলছে যে না, আমি জুলুম করে থাকবো না সেখানে। আবার যখন গেছে খুশিতে দিয়ে দিছে। আমাদের বড়রা এরকম ছিল, এরকম ছিল। এই আমাদের মাতোয়ালের যুবকেরা, মুরব্বীরা, আপনাদের কাছে অনুরোধ করছি, এখানে দিনী মাদ্রাসা শাহ সাহেবের এই ঘটনা হয়তো আপনাদের সামনে কেউ বলে নাই, আমি জানি বিদায় আপনাদের শুনাইলাম। এমন একটা নামে নয় মাদ্রাসা, এখানে শরীয়তের এই এলাকার ভিতরে শরীয়তের খেলাফ কিছু না হয়, আপনাদের দায়িত্ব এটা। যদি শরীয়তের খেলাফ কিছু হয় এর নামের অবমাননা হবে। শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহি ছোট সময়তে কেমন কোন দরজার অলি ছিল বাচ্চাকালে, তাকে বাঁচাইল কি কইরা, নাপাক গায়ে মাখলো, আর তার ওস্তাদ পাইতেছে, তার ছাত্রতা পাইতেছে আতরের থেকে বেশি সুগন্ধি। সে আব্দুল আজিজ রহমতুল্লাহ নামে।
নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।